বন্ধুরা, এটা হচ্ছে রুম নাম্বার তিনশো তিন। রুমটা দেখতে পাচ্ছেন, এখানে একটা বেড আছে, এখানে আপনারা তিনজন পর্যন্ত থাকতে পারবেন। আর এইদিকে দেখুন, এটা কিন্তু একটা টোটালি কিচেনের এরিয়া, এখানে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন, গ্যাস, বাসনপত্র। সঙ্গে এখানে আছে কিন্তু অ্যাটাচ টয়লেট, এখানে একটা বেসিন আছে, মিরর দেখতে পাচ্ছি। তো এখানে কদিন আছেন আপনারা?
আমরা এই তিন দিন আছি আজকে।
তিন দিন হয়ে গেল। এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছেন, তাই তো? এমনি এখানে পরিষেবা আপনারা কেমন পেলেন?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো পরিষেবা পেয়েছেন তো? আচ্ছা আচ্ছা। আর এখানে রান্না বান্নার জায়গাপত্র দেখছি বেশ ভালো, আপনাদের জন্য বেশ সুবিধা হয়েছে রান্না এবং খাওয়ার জায়গা, এখানে ভাইরা খাচ্ছে।
সুবিধা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই।
জয় জগন্নাথ বন্ধুরা, বাঙালি দ্বিতীয় বাড়ি পুরীতে আপনাদের সবাইকে স্বাগত। পুরীর বিস্তীর্ণ সমুদ্র সৈকত ও শ্রী জগন্নাথ দেবের দর্শনের আশায় ভ্রমণপ্রিয় বাঙালির কাছে একটি পছন্দের ও ভালোবাসার জায়গা এই জগন্নাথ ধাম Puri. বছরের প্রায় সারা মাসই পুরীতে লেগে থাকে উপচে পড়া ভিড়। তার ফলে আর পাঁচটা জিনিসের মতো এখানে হোটেলের ভাড়াও বর্তমানে আকাশ ছোঁয়া। আর তাই সমুদ্রের কাছাকাছি সস্তায় একটি পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলের খোঁজ করা সত্যিই কষ্টসাধ্য ব্যাপার। আজ আমি আপনাদের যে হোটেলের সন্ধান দিতে চলেছি সে হোটেলটি সমুদ্র সৈকত থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে অবস্থিত, যেখানে আপনারা পেয়ে যাবেন রুমের ভেতরেই রান্না করার ব্যবস্থা, সাথে ফ্রিতে রান্নার বাসনপত্র এবং এটি বাঙালি বাজারের একদম কাছেই হওয়াতে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলি সহজেই হাতের নাগালে পেয়ে যাবেন। তাছাড়া এখানে থাকছে বাস পার্টি ও গ্রুপ পার্টির জন্য দুর্দান্ত রান্না ও খাওয়ার জায়গা। তো চলুন হোটেলটা ভেতর থেকে দেখে নেওয়া যাক। এটা হলো পুরীর বেশ পরিচিত হোটেল সাই বনমালী প্যালেস। এই ডান দিকে সামনেই শ্রী ওঙ্কারনাথ দেবের আশ্রম এবং এদিকে কিছুটা গেলেই আপনারা পেয়ে যাবেন পুরীর বিখ্যাত বাঙালি বাজার। তো চলুন হোটেলটির ভেতরে যাওয়া যাক। বন্ধুরা, ঢুকে পড়েছি হোটেল সাই বনমালীর এন্ট্রান্সে এবং এইদিকে দেখতে পাচ্ছেন সারি সারি অনেক রুম রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। আপনারা যদি যারা সিঁড়ি ভাঙতে পারবেন না তারা কিন্তু নিচের রুমগুলো নিতে পারবেন। যদিও এখন একটু আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, একদমই ফ্রেশ প্রপার্টি, নতুন প্রপার্টি, তাই এখনও কাজ চলছে। আর বাদ বাকি এইদিকে রয়েছে রিসেপশন কাউন্টার। এটা এটা টোটালি রিসেপশন দেখতে পাচ্ছেন, বেশ ভালো বসার জায়গা রয়েছে। আপনারা যখন আসবেন তখন যদি আপনার চেকিং একটু দেরি হয়, আপনারা কিন্তু বসে এখানে কিছুটা জিরিয়ে নিতে পারবেন। এই টোটাল জায়গাটা রয়েছে, এখানে জল দেখতে পাচ্ছি বিভিন্ন, অর্থাৎ রুম পর্যন্ত আপনার জল কিন্তু সাপ্লাই হয়ে যাবে। জল যদি প্রয়োজন হয় এখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। বন্ধুরা, এই রিসেপশন থেকে কিন্তু এবার আমরা চলে যাবো উপরে রুমগুলো দেখতে। চলুন আপনার রুমগুলো দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে এনাদের রিসেপশন, আপাতত এখন দেখছেন পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চলছে। আর এই সিঁড়ি বেয়ে কিন্তু আমরা উপরে উঠে যাব।
আর এখানেই দেখুন রয়েছে ফায়ার এক্সটিংগুইশার, অর্থাৎ আগুন ফাগুন লাগলেও কিন্তু, যদিও এমনটা হওয়ার খুব চান্সেস কম, তবুও যদি হয় তেমন কিছু, সে ব্যবস্থা কিন্তু এখানে করা আছে। আর এটা হচ্ছে ওপরে যাওয়ার রাস্তা। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু সাই বনমালীর যে ফার্স্ট ফ্লোর আছে সেখানে। আর এই সিঁড়িটা দিয়ে আমরা চলে এসেছি ওপরে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের টোটাল করিডোরটা। আর এখানে কিন্তু পরপর পরপর অনেক কটা রুম আছে দেখতে পাচ্ছেন। প্রথম যে রুম আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে রুম নাম্বার দুশো এক। তো চলুন রুমটায় ঢুকি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের রুম নাম্বার দুশো এক। আর রুমে ঢুকে দেখতে পাচ্ছেন জায়গায় কিন্তু অনেকটাই আছে, স্পেসিয়াস জায়গা। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটা বেড, যেখানে তিনজন থেকে চারজন আপনারা থাকতে পারবেন। তিনটে পিলো দেওয়া আছে, চাইলে আপনাদের এক্সট্রা পিলো দেওয়া হবে। আর বেডের ওপরেই কিন্তু সিলিং ফ্যান রয়েছে। আর এদিকে আছে দেখুন আপনার ড্রেসিং মিরর, এখানে টোটাল ড্রেসিং ইউনিটটা করা আছে। এখানে টিভি দেখতে পাচ্ছি, একটা টেবিল রয়েছে যেখানে আপনারা খাবার দাবার কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। সঙ্গে একটা চেয়ার দেখতে পাচ্ছি। আর এইদিকে রয়েছে কিন্তু টোটাল কিচেনের এরিয়াটা, এখানে আপনারা রান্নাবান্না করতে পারবেন। এখানে একটা ট্যাপ রয়েছে জলের, এবং ভালো ফোর্সে জলও আসছে। এবং এখানে কিন্তু রান্নার বাসনপত্র রেখে আপনারা এখানে রান্নাবান্না করতে পারবেন। বেশ অনেকটা বড় জায়গা আছে। আর এখানে সঙ্গে রয়েছে কিন্তু অ্যাটাচ টয়লেট। আর এদিকে একটা জামা কাপড় লাগানোর হ্যাঙ্গার আছে, জামা কাপড় লাগানোর হ্যাঙ্গার রয়েছে। আর তার সঙ্গে এটা হচ্ছে রুমটা, টোটাল রুম এটা। আপনাদের এই জায়গা থেকে এবার দেখিয়ে দিই। বন্ধুরা ফার্স্ট ফ্লোরে আসার পরে কিন্তু আপনাদের দেখালাম রুম নাম্বার দুশো এক। এবার চলুন দেখাবো রুম নাম্বার দুশো চার, কারণ দুশো দুই এবং দুশো তিন সম্পূর্ণ ফুল রয়েছে গেস্ট দিয়ে। আর অলরেডি দেখছেন এখানে কিন্তু সকালবেলা এখন পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চলছে। মাসিরা দিদিরা যারা আছেন তারা কিন্তু সমস্ত জায়গাগুলো পরিষ্কার করছেন। চলুন আপনাদের দুশো চার নম্বর রুমটা দেখাই। এই সামনে দিয়ে চলে যাবো। দেখুন দুশো তিনেও কিন্তু গেস্ট রয়েছে অলরেডি। তো চলুন দুশো চার নম্বর রুমটা আপনাদের দেখাবো এবার। এটা হচ্ছে দুশো চার নম্বর রুম। এই রাস্তাটা ধরে আমরা চলে এলাম করিডোর ধরে, ওদিকে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। রুমটা ঢোকার পর কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ বড় সাইজের রুম। এখানেই রয়েছে একটা বেশ বড় সাইজের বেড, এখানে আপনারা তিনজন পর্যন্ত থাকতে পারবেন। তিনটে পিলো দেওয়া আছে, এক্সট্রা চাইলে আপনারা পেয়ে যাবেন। বেডের ওপরে রয়েছে কিন্তু একটা সিলিং ফ্যান। এদিকে এন্ট্রান্স অলরেডি গেস্ট আসতে শুরু করে দিয়েছেন। এদিকে আছে দেখুন একটা টেবিল, এখানে কিন্তু আপনারা খাবার দাবার রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। রয়েছে একটা চেয়ার, এদিকে একটা ড্রেসিং ইউনিট রয়েছে, টোটাল ড্রেসিং মিরর এবং ড্রেসিং সেটটা রয়েছে। এখানে টিভি দেখতে পাচ্ছি। আর এদিকে জানালা রয়েছে, এখানে পর্দা দেওয়া আছে। আর এদিকটায় কিন্তু রয়েছে আপনার কিচেনের ব্যবস্থা, এখানে কিন্তু আপনারা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে গ্যাস এবং ওভেন আপনারা চাইলে এনারা ব্যবস্থা করে দেবেন। তাছাড়া কিন্তু আপনারা মনে করলে নিজেরা ভাড়া করে এনে রান্না করতে পারবেন। এখানে জলের ট্যাপ রয়েছে দেখুন, এবং জল চালু অবস্থায় রয়েছে। সঙ্গে এখানে আছে কিন্তু অ্যাটাচ টয়লেট, এখানে একটা বেসিন আছে, মিরর দেখতে পাচ্ছি, মগ বাকেট আছে, বিভিন্ন ট্যাপ ট্যাপগুলো আছে। আর রয়েছে কিন্তু ওয়েস্টার্ন কমোড। এটা হচ্ছে টোটাল টয়লেটটা। বন্ধুরা ফার্স্ট ফ্লোরের রুমগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এবার কিন্তু যাবো এনাদের সেকেন্ড যে ফ্লোর আছে সেখানটাতে, ওখানে কয়েকটা রুম আছে, এগুলো কেমন কি সেটাও আপনাদের দেখিয়ে দেবো। চলুন। দুটো ধাপ আসার পরে কিন্তু এটা সেকেন্ড ফ্লোর।
বন্ধুরা, এই সিঁড়িটা বেয়ে আমরা কিন্তু চলে এলাম সাই বনমালীর সেকেন্ড ফ্লোরে। এইদিকে ওপরে ছাদে যাওয়ার রাস্তা রয়েছে। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি করিডোর। আর এখানে অলরেডি গেস্ট ঢুকে গেছেন, সকাল আটটা বাজে। আপনারা জানেন এখানে কিন্তু সাতটা সাড়ে সাতটার মধ্যে চেক ইন হয়ে যায়। তো এটা হচ্ছে টোটাল করিডোরটা। আর এখানে দেখুন রুম রয়েছে অলরেডি। এখানে এটা হচ্ছে তিনশো এক নম্বর রুম, এদিকে তিনশো দুই, তিন, চার। অলরেডি গেস্ট কিন্তু ঢুকে গেছে। তার মধ্যে যে কটা রুম আমি দেখাতে পারবো আপনাদের দেখিয়ে দেবো। চলুন, এটা হচ্ছে সাই বনমালীর রুম নাম্বার তিনশো তিন। চলুন রুমটা ঢুকি। এই রুমটাও কিন্তু ওই রুমের মতো একই রকম রুম। এখানে একটা বেড আছে, এখানে আপনারা তিনজন পর্যন্ত থাকতে পারবেন। আর এইদিকে রয়েছে একটা ড্রেসিং মিরর, ওপরে একটা টিভি আছে, এদিকে একটা টেবিল রয়েছে যেখানে কিন্তু আপনারা খাবার রেখে খাওয়া দাওয়াগুলো করতে পারবেন। আর দুটোর সঙ্গে চেয়ার রয়েছে, এখানে বসতে পারবেন। আর এইদিকে রয়েছে দেখুন একটা কিচেন ইউনিট, টোটালি একটা সম্পূর্ণ কিচেনের জায়গা রয়েছে, এখানে রান্নাবান্না করতে পারবেন। এখানে ট্যাপ আছে। আর নিচে কিন্তু আপনারা আপনাদের সমস্ত রান্নার বাসনপত্র রেখে এখানে রান্নাবান্না করতে পারবেন। আর এটা হচ্ছে টোটাল রুমটা। এখানে সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট আছে, এই দেখুন এটা অ্যাটাচ টয়লেট। এদিকে রয়েছে একটা ওয়েস্টার্ন কমোড, এদিকে মগ বাকেট, বেসিন আছে, মিরর রয়েছে এবং আপনাদের towel hanger plus shower tower যা যা দরকার রয়েছে, বেসিক যা যা প্রয়োজন সব কিন্তু রয়েছে। টোটালি টাইলসে মোড়া। আর এখান থেকে দেখলে দেখুন এটা হচ্ছে টোটাল রুমটা, আপনাদের একবার দেখিয়ে দিই। এটা সাই বনমালী রুম নাম্বার তিনশো তিন, এটা একটা নন এসি রুম। বেডের ওপরেই কিন্তু রয়েছে সিলিং ফ্যান। বন্ধুরা, সাই বনমালীতে আসার পরে আপনারা যে গ্রুপে আসবেন কিংবা বাস বাসে আসবেন, আসার পরে কিন্তু এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে রান্নার ব্যবস্থা এবং এখানে বসে খাওয়ার কিন্তু সুব্যবস্থা রয়েছে, সেটাই কিন্তু আপনাদের দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে এনাদের কিচেন কাম ডাইনিং এরিয়া। এখানে বেশ অনেকগুলো বসার জায়গা আছে, প্রায় চারটে পাঁচটা টেবিল দেখতে পাচ্ছি। কুড়ি পঁচিশ জন তিরিশ জন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন বেশ বড় জায়গা, কিন্তু অনেকটা পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। এখানে এক পার্টি অলরেডি আছেন কয়েকদিন থেকে। এখানে দেখতে পাচ্ছেন ওনাদের সমস্ত রান্নার ব্যবস্থা করা আছে, আলু ফালু জল মশলাপাতি সব রাখা আছে। এদিকে গ্যাস এবং তার সঙ্গে ওভেনে কিন্তু রান্না অলরেডি চলছে। এখানে আপনারা কিন্তু বিভিন্ন ধোয়াপালাগুলো করতে পারবেন। ওইদিকেও ট্যাপ রয়েছে, এখানেও ট্যাপ রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু বেসিন দেখতে পাচ্ছেন, মিরর রয়েছে, বেসিন রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু আপনারা অ্যাকোয়াগার্ডের সুবিধা পাবেন, যেটা আমরা রিসেপশনে বলেছিলাম, সেটা কিন্তু এখানে সুবিধা পেয়ে যাবেন, অ্যাকোয়াগার্ডের সুবিধা। তো এই দাদাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু এখানে রয়েছেন সমস্ত কিছু তদারকিতে। নমস্কার দাদা।
নমস্কার, লক্ষ্মীকান্ত ঘোষ।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন। লক্ষ্মীকান্ত ঘোষ। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
বর্ধমান ডিস্ট্রিক্টের ইয়ে থেকে আসছেন না? এক ভদ্রলোক আমাকে বললেন যে আপনারা দুর্গাপুরের দিক থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে কদিন আছেন আপনারা?
আমরা এই তিন দিন আছি আজকে।
তিন দিন হয়ে গেল। এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছেন, তাই তো? এমনি এখানে পরিষেবা আপনারা কেমন পেলেন?
খুব ভালো, খুব ভালো, খুব
খুব ভালো পরিষেবা পেয়েছেন তো? আচ্ছা আচ্ছা। আর এখানে রান্না বান্নার জায়গাপত্র দেখছি বেশ ভালো, আপনাদের জন্য বেশ সুবিধা হয়েছে রান্না এবং খাওয়ার জায়গা।
সুবিধা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই এদের।
এখানে ভাইরা খাচ্ছে, তো দেখছি মোটামুটি পরিষেবা ঠিকই আছে। তো মোটামুটি এখনও কয়েকদিন আছেন তো আপনারা?
আমরা কাল অবধি থাকবো।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
এবার চলুন এখানে যিনি ম্যানেজার বাবু আছেন তার সঙ্গে কথা বলে বাকি তথ্যগুলো জেনে নিই। তো দাদা, এই যে হোটেলটা আমাদের সাই বনমালী, তো এটা কোন জায়গায় পড়ছে অ্যাকচুয়ালি?
এটা ঠিক একদম বাজারের পেছনে, আমাদের যে মাছ বাজার আছে, মাছ বাজারের পেছনে।
হুম, আচ্ছা, এটাকে অনেকে দেখছি আপনার ট্যাক্সি বাড়ি লেনও বলছে।
ট্যাক্সি বাড়ির লেন দিয়ে ঘুরে আসতে হবে, ওটা দিয়ে পরিষ্কার রাস্তা।
আচ্ছা আচ্ছা,
আর মাছ বাজার দিয়ে আসতে গেলে একটু গন্ধ লাগবে এই যা, কিন্তু সুবিধা, যাতায়াতের সুবিধা ওটা।
মাছ বাজারে একদম বাজারের পেছনটাতেই। আর বাজারটা।
সমুদ্রের বাজার দিয়ে সমুদ্র যদি যেতে যায় দু তিন চার তিন মিনিটের মধ্যে, তিন চার মিনিটের মধ্যে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এদিক এদিকে তো কোনো শঙ্করাচার্য মঠটা আছে,
আর আর শঙ্করাচার্য মঠ বা মন্দির এখান দিয়ে পনেরো মিনিট হেঁটে গেলে।
পনেরো মিনিট হেঁটে গেলে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের মোটামুটি রুম কেমন কি আছে আপনার বাস পার্টি গ্রুপ পার্টির জন্য available?
Bus party, group party, normal, খালি এসি নেই, নন এসি আমাদের সব, কিন্তু আমাদের রুম সব সেম সেম রুম, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, যে কটা রুম আছে সব কটা নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
রান্না করেও খেতে পারবেন, কেউ যদি এমনি সিঙ্গেল আসেন রান্না করে খেতে পারবেন, গ্রুপ পার্টি থাকতে পারবে, কোনো প্রবলেম হবে না।
হুম,
এবং রুম খুবই মানে স্পেসিসিয়াস রুম, যেটা পুরীতে খুব কম হোটেলের আছে, এত স্পেসিসিয়াস রুম খুব কম আছে।
হ্যাঁ আমি দেখি আমি দেখিয়ে দিলাম আপনাদের। আচ্ছা আচ্ছা, হুম হুম, আর তাছাড়া প্রতিটা রুমে কিচেনের ব্যবস্থা আছে দেখলাম।
সব কটা রুমে কিচেনের ব্যবস্থা আছে, সেপারেট সব।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি দাদা এখানে জলের ব্যবস্থা আছে, বাদ বাকি আপনাদের কি এখানে এক
না না, এইটা জল আছে, অনেকে দেখবেন এখনকার দিনে ইয়ে আছে, ম্যানিয়া আছে যে আমি কেনা জল খাবো, নাহলে আমাদের তো অ্যাকোয়াগার্ড লাগানো আছে, আমাদের অ্যাকোয়াগার্ড আছে, অ্যাকোয়াগার্ড দিয়ে জল নিতে পারেন, আপনি কিনে কেন খাবেন?
হুম হুম অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে তাই তো? আচ্ছা আচ্ছা, তো দাদা মোটামুটি এখানে সিজন অফ সিজন আপনার রেটটা কেমন কি থাকে?
সিজন অফ সিজন মানে দেখুন, পুরীতে বেঙ্গলে চার দিন ছুটি মানে Puri সিজন।
হ্যাঁ একদম,
এবার তখন মোটামুটি ধরে নিন সাতশো সাড়ে সাতশো যায়। আবার পুজো, রথ, দুর্গা পুজো ডিসেম্বর মাসে, তখন রেটটা হাই হয়ে যায়, হাই হয়
হুম হুম, একটু হাই হয়ে যায়, মোটামুটি সাতশো টাকা আপনাদের মিনিমাম রেট আর কি, এভারেজ রেট থাকে একটা।
এবারে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে তাহলে আসতে হলে বুকিং করতে হলে সেটা সিস্টেমটা কী আছে?
এখন তো ফোন নয়, ফোনে বুকিং, এখন আর কে এসে বুকিং করবে?
ফোনে বুকিং করতে হবে, ফোনে বুকিং করতে হবে,
এখন ফোনে বুকিং করলে টাকা পাঠিয়ে দিলেই মিটে গেল সিম্পলি।
সেক্ষেত্রে অ্যাডভান্স লাগবে কিছু তাই তো?
হ্যাঁ
আচ্ছা, অ্যাডভান্সের পরে আপনারা বুকিং স্লিপটা পাঠাবেন তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং স্লিপটা পাঠাবেন, সেটা হোটেলে এসে দেখালেই হয়ে যাবে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে যদি আপনার নাম্বারটা একটু বলেন যে নাম্বারে বুকিং করা যাবে।
six two nine four
আচ্ছা
nine six zero double one six.
আচ্ছা, এটা একটা নাম্বার, আর একটা নাম্বার বলুন।
হুম, eight one zero one zero two eight nine three nine.
হুম হুম, আচ্ছা, এই দুটো নাম্বার রয়েছে, যদি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনে নাম্বারটাও দেবো, তো এই দুটো নাম্বারে ফোন করলে, যে কোনো একটা নাম্বারে ফোন করলে বুকিং করতে পারবে।
Phone করলে হ্যাঁ বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।